নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। আজ 5ই সেপ্টেম্বর দেশের দ্বিতীয়তম রাষ্ট্রপতি এবং ভারতরত্ন উপাধিতে ভূষিত শ্রদ্ধেয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীতে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় তথা প্রত্যেক রাজ্যবাসী ওনাকে সশ্রদ্ধ প্রণাম জানান। ওনার জন্মবার্ষিকীর দিন আমাদের দেশে তথা রাজ্যে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। প্রকৃতপক্ষে শিক্ষকই হয়েছে সমাজের মেরুদণ্ড। একজন শিশু যখন তার মায়ের কোল ও পরিবারের গণ্ডি পেরিয়ে যখন বিদ্যালয়ে প্রবেশ করে শিক্ষার আলোকে অর্জন করে, তখন সেই শিশুর পরিপক্ক মন ভয়ে থাকে, কেননা সেই পরিবেশ তার অজানা অপরিচিত জায়গা। কিন্তু একজন সুদক্ষ শিক্ষক তার ভালোবাসা স্নেহের ছত্রছায়ায় তাকে এত আপন করে যে ছোট্ট শিক্ষার্থীও আপন মনে শিক্ষকের সাথে মিশে জ্ঞান আহরণে করে আনন্দ মনে। একজন শিক্ষক শিক্ষিকাই শিক্ষার্থীদেরকে সহজ ও সরল ভাষায় পাঠ্যপুস্তক বুঝিয়ে দিতে সক্ষম হন। নতুন নতুন রূপে জ্ঞানে সমৃদ্ধ হয়ে শিক্ষার্থীদের গড়ে তোলার মানসিকতার অধিকারী শিক্ষক সমাজকে সশস্ত্র বিনম্র শ্রদ্ধা জানায় গোটা দেশ ভারতরত্ন ভূষিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীতে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।